আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
কনকনে শীতে দেশের উত্তর পশ্চিমাঞ্চলে জনজীবন স্থবির হয়ে পড়েছে। ঘন কুয়াশার সাথে বইছে শৈত্যপ্রবাহ। দেশের উত্তরের জেলা পঞ্চগড়ে দিনের অধিকাংশ সময় সূর্যের দেখা মিলছে না। কুয়াশা আর শীতের দুর্ভোগে বেড়েছে মানুষের। রংপুর অঞ্চলে শৈত্যপ্রবাহ অব্যাহত রয়েছে, সাথে ঘন কুয়াশায় বেড়েছে শীতের তীব্রতাও। ঠান্ডায় বিপর্যস্ত সিরাজগঞ্জের জনজীবন। রাস্তাঘাটে মানুষের চলাচল কমেছে। দুর্ভোগে শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষ। ঘন কুয়াশার সাথে মৌলভীবাজারের শ্রীমঙ্গলেও বইছে শৈত্যপ্রবাহ। দুর্ভোগে পড়েছেন ক্ষেতমজুর ও চা শ্রমিকরা। লালমনিরহাটের আদিতমারিতে তিস্তাপাড়ের শীতার্ত মানুষের মাঝে গরম কাপড় বিতরণ করা হয়েছে।